তেরোতে স্লো স্টার্ট স্টিচ, তুমি কয়টা স্টিচ স্লো করবা? আমি তিনটা দিলাম, ঠিক আছে? দেখো
প্রথম তিনটা
প্রথম তিনটা স্লো হইলো, ঠিক আছে। আবার না দিলেও তোমার ইচ্ছা, দিতে slow start speed, stitch slow করছে, এখন স্পিড স্লো করবো, কথাটা বুঝছো? আচ্ছা, সব কটা তো দেখার দরকার নেই ইন্ডিভিজুয়ালি, আমি জাস্ট এই যে কাট কাট স্পেস এক্স পজিশনে থেকে এক্সের কাট স্পেস কতটুকু করবো এটারে কমাইতে বাড়াইতে পারবা। হ্যাঁ, কাট স্পেস ওয়াই, ওয়াই কতটুকু করবো?
ওয়াই এসে নিচের টুকু।
টাই স্টিচ, হ্যাঁ টাই স্টিচ স্টার্ট, এই স্টিচটা টাই হবে। টাই মানে কি? কেবল টাই মারলে যেমন খোলা যায় না, কেবল টাই মারলে খোলা যায়, খোলা যায় না, একবার লাগালে খোলা যায় না।
রাইট।
এই স্টিচটাও খুলবে না যদি আমি টাই স্টিচ করে দিই। অনেক সময় আইলেটের মাথা থেকে খুলে যায়, টান দিলে খুলে যায়। যদি টাই স্টিচ করে দেই, মনে করো চারটা দিলাম, হ্যাঁ, তাহলে এটা খুলবে না। এই দেখো এখানে অনেকগুলো সেলাই এখানে প্রথম, তারপরে স্টিচটা কমাই দিলে বুঝবা অনেকগুলো সেলাই এখানে প্রথম, এটা টাই স্টিচ হয়ে গেছে, এটা আর খুলবো না, ঠিক আছে? এটা টাই স্টিচ, টাই স্টিচ বুঝছো? হ্যাঁ, টাই স্টিচ ইন, এটা কিন্তু টাই স্টিচ স্টার্ট প্রথমে দিয়েছিলাম চারটা, টাই স্টিচ ইন, হ্যাঁ কাটাটা কই রাখতো, টাই স্টিচ ইন, এটা হচ্ছে লাস্টেরটা। দেখো প্রথম হইব, শেষ হয়ে গেল,
শেষ।
আই খুললো খুললো না পাওয়া গেলে পরে দেখবো না। না অপায় এক এক হয়ে গেছে।
প্রথমে শেষে দুইবার হলো না,
এই যে আরো স্লো করা যায় দেখার সুবিধার জন্য, দেখেন আমি দেখার সুবিধার জন্য আরো স্লো করে দেবো, একবারে স্লো। একটা।
প্রথমে টাই স্টিচ দিল, লাস্টেও টাই স্টিচ দিল, হ্যাঁ স্টার্টেও দিলাম, লাস্টেও দিলাম, দুইটাই বন্ধ করে দিলাম, ঠিক আছে? টাই স্টিচ সম্পর্কে ঝামেলা শেষ।